ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে।
আবারও চলে আসছে,
তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য একদম বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। অরিজিনাল হাফ সিল জামদানি শাড়ি আপনারা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো এক একটা শাড়ির প্রাইস আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মরিয়ম শাড়ি ঘরের কাস্টমারের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারাই নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রচুর জামদানি চলে আসছে আমাদের শপে, প্রচুর জামদানি চলে আসছে।
আমাদের কিন্তু আগের যে ভিডিওর কালেকশন ছিল ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে, তো আবার চলে আসছে মাল, আমরা আবার ভিডিও ছাড়ছি ছাড়তেছি। তো আপনারা এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, প্রচুর কালেকশন চলে আসছে আমাদের।
তো যারাই নেবেন আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। কারণ সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো আটটার ভিতরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু চালু আসবেন, দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু মার্কেট খোলা পাবেন না। তো আপনাদের সকাল দশটা থেকে আমাদের শপটা আটটা পর্যন্ত খোলা থাকবে। তো তারপরে যদি আমাদের মার্কেটটা টাইম বাড়ানো হয় আমরা ভিডিওতে বলে দিব। তো এই বর্তমানে আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, দ্রুত অর্ডার করে ফেলান, আটশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দামে মরিয়ম শাড়িঘর দিচ্ছে আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা half silk Jamdani sari, blouse piece সহ। প্রত্যেক শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই যে এটা হবে আঁচলটা, আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন মিষ্টি কালারের উপরে অনেক সুন্দর একটা গর্জেস জামদানি শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন।
আটশো পঞ্চাশ টাকা, দ্রুত অর্ডার দিয়ে ফেলান।
আমাদের কিন্তু অনলাইনটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন আগে কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, কালারটা কি দেখেন, খুবই সুন্দর।
এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। Half silk Jamdani sari blouse piece সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইজে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কারণ এই শাড়িগুলোর প্রাইস আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
ও ভাই, মাথা নষ্ট, কালারটা কি টিয়া কালার।
পঁচিশশো থেকে তিন হাজার টাকার জামদানি শাড়ি আমরা দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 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 খোলা হয়, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। কারণ আমাদের সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো আটটার ভিতরে বন্ধ হয়ে যায়।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এর জন্য আপনারা সকাল সকাল চলে আসবেন, আটটার আটটার আগে আসবেন, আটটার আগে আসবেন, কারণ আটটার ভিতরে আমাদের শপটা বন্ধ হয়ে যায়।
আমাদের দোকান আটটা বাজে বন্ধ করে দিই আমরা।
তো যখন আবার সময় বাড়াবে তখন আমরা কিন্তু বাড়াই দিব। দেখেন এটার প্রাইস থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন একটু এই মেলেন, হাতটা মেলেন। এই শাড়িটার প্রাইস থাকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের অনলাইনগুলোতে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
দ্রুত অর্ডার করে ফেলান, দ্রুত অর্ডার করে ফেলান। এই কালারটা কি দেখেন, purple colour, lavender purple colour matching দেখেন।
দেখেন lavender colour, এটা হলো ল্যাভেন্ডার ম্যাচিং, ম্যাচিং ল্যাভেন্ডার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
উইথ ব্লাউজ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কিন্তু
দেখেন রেড কালার সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের দোকানটা কিন্তু আটটা বাজে বন্ধ হয়ে যায় পরের দিন।
আমাদের হলুদের ভিতরে কিন্তু তিনটা কন্ট্রাস্ট আছে, হলুদের ভিতরে তিনটা কন্ট্রাস্ট আছে, একটা ম্যাজেন্টা, একটা সবুজ, একটা লাল। তো যার যে কন্ট্রাস্টটা ভালো লাগবে ও ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন।
হলুদের সাথে লাল, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
কালারগুলো কি দেখেন, মাথা নষ্ট কালার, লেমন কালার,
আসলেই কিন্তু এই শাড়িগুলো আপনারা অফার প্রাইজে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন জলপাই কালার, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন ডিফারেন্স, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত চলে আসবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরে এখন তুই জানছিস সবাই।
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, গর্জেস গর্জেস জামদানি, ব্লাউজ পিস সহ half silk Jamdani, original half silk Jamdani আমরাই দিচ্ছি এই সর্বপ্রথম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এগুলো যদি আমাদের শোরুম বাদ অন্য কোথাও যান, নিম্নে যদি নাও দাম রাখে নিম্নে দুই হাজার টাকা রাখবে, দুই হাজার টাকা লাগবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তাড়াতাড়ি করতে হইব। হ্যাঁ,
দেখেন এটা ব্লুর সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন এই একটা কালার কম্বিনেশন, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আমরা আবার একটু বলি, আমাদের মার্কেটগুলো কিন্তু এখন আটটার ভিতরে বন্ধ হয়ে যায়, কারণ সরকার থেকে সরকার থেকে নির্দেশ দিচ্ছে যে আটটার ভিতরে বন্ধ করার জন্য। তো আমরা কিন্তু আটটার ভিতরে বন্ধ করে ফেলি। তো আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু সাতটার আগে আসার চিন্তা করবেন, সাতটার আগে আসার চিন্তা করবেন, তাহলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন এটা ইয়েলোর সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, সবুজ কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান, আমাদের কিন্তু অনলাইনটা চালু আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে হোয়াইট কালার ম্যাচিং দেখেন,
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারাই অনলাইনে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন এই একটা শাড়ি হোয়াইট কালার ভিতরে, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, দেখেন, আর ফুল বডিটা হবে এটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও, দেখেন একদম ম্যাচিং, খুবই সুন্দর,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, ডিপ অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা ছিলাম,
দেখেন কন্ট্রাস্টটা কি, ম্যাজেন্টার সাথে আপনার অলিভ গ্রিন, আপনার অলিভ গ্রিন বডি হবে, আর পারাচলটা ম্যাজেন্টা হবে, ব্লাউজটা ম্যাজেন্টা হবে। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে এবং অনলাইনে কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। তো আগে কিন্তু অর্ডার করলে আগেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এগুলো কিন্তু আমরা আনার সাথে সাথে, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেল হয়ে যায়, কালার থাকে না। কারণ এগুলো আমাদের অনলাইন এবং অফলাইনে কিন্তু প্রচুর চাহিদা। এই শাড়িগুলো হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঁচিশশো তিন হাজার টাকার জামদানি শাড়ি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইজে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, অ্যাশের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখেন ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, অনেক আনকমন একটা কন্ট্রাস্ট।
মামা ষোলোশো মাল ছেলে খোলেন।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পরে কিন্তু আমাদের দোষ দিতে পারবেন না, কারণ এই শাড়িগুলো আমাদের অনলাইন এবং অফলাইনে কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। ভিডিও করার সাথে সাথে কিন্তু, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু এগুলো আমাদের সেল হয়ে যায়। তো আপনি কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নেবেন এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। যেটা হলো হোয়াইটের সাথে, হোয়াইটের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, দেখেন হোয়াইটের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো কিন্তু আমাদের সাগর ভাই, যে সাগর ভাই কিন্তু সব সেল করে ফেলে, পরে লাস্টে ওনার কাস্টমারে দিতে পারে না। দেখেন ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্ট, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের বাছাই করা কালার, একদম ডিফারেন্স কালার, চাহিদা অনুযায়ী কালার।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের শপে যারা আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। আমাদের শাখা কিন্তু একটা, Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটা। আপনার নূর ম্যানশনের তৃতীয় তলায় চলে আসবেন বাইশ নম্বর দোকানে। আমাদের কিন্তু কোনো শাখা নেই, আমাদের সাইনবোর্ডটা বাইরে লেখা আছে Morriom Sharee Ghar, আমাদের Morriom Sharee Ghar লেখা দেখে ঢুকবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। দেখেন ব্লুর সাথে দেখেন একদম ডিফারেন্স একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন হোয়াইটের সাথে পার্পেল, হোয়াইটের সাথে পার্পেল কালারগুলো কি কালারগুলো থাকলে কাস্টমার মিয়া পাগল বানাতো। এর একুশ এইসব কালার বিশটা তিরিশটা করে অর্ডার দিতে। দেখেন হোয়াইটের সাথে, হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার, ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো আটশো পঞ্চাশ টাকা। সরি, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করুন। ম্যাজেন্টা হলুদটা খুলেন, ম্যাজেন্টা হলুদটা দেখেন এই একটা কালার, এটা ম্যাজেন্টার সাথে গোল্ডেন, ম্যাজেন্টার সাথে গোল্ডেন, মানে গোল্ডেন বডি হবে, পাড়াচলটা ম্যাজেন্টা হবে, একদম ডিফারেন্স একটা কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা কিন্তু আটটার আগে আসার চেষ্টা করবেন, কারণ আটটার ভিতরে কিন্তু পুরো new market area, Elephant Road New Market area পুরোই বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু আটটার ভিতরে চলে আসবেন। আর এই একটা কালার আছে, এটা অ্যাশের সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট,
এটা হচ্ছে ম্যাচিং। খুললেন না দিদি।
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি নেবেন, আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আগে কিন্তু আমাদের ডেলিভারি চার্জগুলো বিকাশ করতে হয়, যারা নেবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে নেবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।